শিব পুজোর জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি Bangalore এর একটা মন্দিরে, কেমন শিব পুজো হচ্ছে তা জানার জন্য। তোমাদেরও বলেছিলাম যে দেখাবো যে Bangalore এ কিভাবে পুজো হয়। তো পুজোর জন্য তোমার আজকে সকাল থেকেই প্রস্তুতি নিচ্ছিলাম কখন যাব মন্দিরে। তো মন্দিরে আসা হলো। আর এখানকার মন্দিরটা এখানে খুব মানে অনেক ভক্তরা এসে থাকেন এখানে। দেখো সবাই চলে এসছেন, পুজো করছেন, অঞ্জলি দিচ্ছেন, সবাই ভক্তি ভরে একদম ঠাকুরের আশীর্বাদ নিচ্ছেন, Mahadev এর আশীর্বাদ নিচ্ছেন। আর দেখো এখানে একটা বাইরেও অ্যাকচুয়ালি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছে, এখানে জল ঢালছেন সবাই। আর এখানে ভজন গাওয়া হচ্ছে, শিবের ভজন সবাই গাচ্ছে, একসঙ্গে মিলে সবাই গাচ্ছে এখানে ভজন। তো ভজনটাও খুব উপভোগ করলাম, খুব ভালো লাগলো এখানে একদম এসে। মনে হচ্ছিল মানে একটা মানে কেমন একটা পরিবেশ, অদ্ভুত একটা শান্তির পরিবেশ অ্যাকচুয়ালি বলতে গেলে অ্যাকচুয়ালি। আর এই ভজন অনেকক্ষণ শুনলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুনতে বেশ ভালোই লাগছিল। তারপর এখানেও আরেকটা শিবলিঙ্গ আছে দেখো, এখানেও ভক্তরা সেই শিবের লিঙ্গে দুধ ঢালছেন, কেউ জল ঢালছেন আর কি, ভক্তি সহকারে সবাই আশীর্বাদ নিচ্ছেন। আর এগুলো দেখতে দেখতে আমি মন্দির প্রাক্তনটা একটু ঘুরে দেখলাম। এখানটা দিয়ে আমাদের প্রবেশ করতে হয় বা বের হতে হয়। তো সবাই লাইন ধরে ধরে আসছেন, ভিতরে ঢুকছেন মন্দিরে। আর দেখো এখানে আবার চলে আসলাম যে মেইন মন্দিরটা আছে এখানে শিবলিঙ্গে। তো এখানে অ্যাকচুয়ালি সবাই দুধটা একসঙ্গে সবাইকে একসঙ্গে কালেক্ট করে নিয়েছে, তারপরে একসঙ্গে এখানকে সবার নামে এখানে দুধ বা জল ঢালা হবে আর কি শিবলিঙ্গের উপরে আশীর্বাদ নেওয়ার জন্য। তো এই তো এইভাবেই পুজো হয় Bangalore এও শিব পুজো। আর তোমরা যদি মানে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে বুঝতে পারবে কি করে হয় আর কি এখানে Bangalore এ পুজোর পদ্ধতি সব জায়গায় একই, তো আর কোনো ডিফারেন্স নেই। কিন্তু ওই প্রসাদের মধ্যে একটু ডিফারেন্স থাকে, প্রসাদগুলো আমাদের ওখানে অন্যরকম হয়, এখানে একটু অন্যরকম হয়। কিন্তু ভক্তি অনুভব আর সেই যাই বলো সব একই রকম হয়। তো খুব এখন দেখো এখানে যজ্ঞও হচ্ছে, যজ্ঞতে কেউ কেউ যদি আহুতি দেওয়ার থাকে তারাও দিয়ে থাকেন এখানে, আর এটাও এখানে মানা হয়। তো বন্ধুরা এই ছিল আমাদের পুজো উদযাপনের গল্প। তোমাদের ওখানে শিব পুজো কেমন হলো, কেমন করে পালন করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সন্ধ্যাবেলা ভজন হবে আবার এখানে, তখন আবার যাব, তোমাদের দেখানোর চেষ্টা করব। আর আজকের জন্য এটুকুই, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে।